বাসায় কেউ নেই। বউ বাচ্চা সব বেড়াতে গেছে। আমি চাকরির খাতিরে যেতে পারিনি। বউ রান্না করে রেখে গেছে। আমি ফ্রিজ থেকে খাবার গরম করে খেয়ে নিই। রাত 11টা বেজে গেছে। কম্পিউটারে মেইল চেক করে ঘুমাতে গেলাম। হঠাৎ তীব্র বেলি ফুলের ঘ্রাণে ঘুম ভেঙে গেল। আনুমানিক রাত 3টা হবে। মনে হচ্ছে ঘরে কেউ একজন আছে। সে হাঁটছে। তার হাতের কাচের চুড়ির শব্দ পাচ্ছি। মেয়েটা হয়তো চুলে বেলি ফুলের মালা পরেছে। আমি যে লাইট জ্বালিয়ে দেখব সেই সাহস পাচ্ছি না। ভয়ে আমার হাত পা কাঁপছে। আমি বালিশ দিয়ে মাথা ঢেকে রেখেছি। খুব বুঝতে পারলাম মেয়েটা আমার মাথার কাছে বসেছে। সে এক আকাশ ভালোবাসা নিয়ে আমার মাথায় হাত রাখল। আমি গভীর ঘুমের ভাব ধরে আছি। খুব ভোরে ঘুম ভাঙল। দেখি বালিশের পাশে দুটা বেলি ফুলের মালা পড়ে আছে।